আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে দেখব যে বিষয়ের উপরে, যে দাজ্জাল আবির্ভাব ও তার আকৃতি এবং দাজ্জালের হাতে যেসব ফাসাদ ঘটিত হবে। তার মানে দেখা যাচ্ছে যে একটা দাজ্জাল যিনি কিনা শেষ জামানায় আবির্ভূত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছে, অবশ্যই তোমরা, তিনি কলাম সাহাবী আজমাইনদেরকে এই ঘটনা বলে গেছেন এবং আমরাও যারা জানছি আমরা কলাম মানুষকে কি করা লাগবে, জানানো লাগবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলল যে উবাইদুল ইবনুল আবদুল্লাহ উতাবা রাহিমাউল্লাহ থেকে বর্ণিত। মানে কি করলো উনি বর্ণিত করলো, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এবং যে লেখক তিনি বলছেন যে একজন সাহাবী খুদাইবা খুদরি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আমাদের নিকট দাজ্জালের ব্যাপারে অনেক দীর্ঘ আলোচনা করেছেন। তাহলে কি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কলাম দাজ্জালের ব্যাপারে দীর্ঘ আলোচনা করেছেন। সেই দীর্ঘ আলোচনার ভিতরে আলোচনা আমাদের নিকট যে আলোচনা করেছেন সে আলোচনার মাধ্যমে বলেছেন যে দাজ্জালের জন্য হারাম হলো সে মদিনার কোনো এক ছিদ্র দিয়ে যে কোনোভাবে মদিনায় প্রবেশ করবে। কি বলল? যে সে মদিনার কোনো এক ছিদ্র দিয়ে সে মদিনাতে যে করে হোক প্রবেশ করবে। সেদিন ভালো মানুষদের থেকে এক ব্যক্তি তার দিকে বের হবে। কি হবে? ভালো মানুষদের থেকে এক ব্যক্তি বের হবে। অতঃপর বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি হলে দাজ্জাল। মানে একজন ভালো মানুষ বের হবে, যে ইমানদার ব্যক্তি, ভালো মানুষ, হ্যাঁ, বের হবে। যারা বলবে সে বলবে কি যে তুমি দাজ্জাল, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আলোচনা করেছেন। অতঃপর দাজ্জাল বলবে, তোমাদের মতামত কি যদি আমি এই ব্যক্তিকে হত্যা করে পুনরায় জীবিত করি, তাহলে কি তোমরা এ বিষয়ে সন্দেহ পোষণ করবে? মানে যে ব্যক্তিটা বলল যে তুমি দাজ্জাল, তখন লোকজন জাস্টিফাই করতেছে যে আসলে কি বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে তো আলোচনা করে গেল, কিন্তু এখন তাকে কেন মারবে? হ্যাঁ, অতঃপর উক্ত লোকটি জীবিত করবে, তখন সে বলবে, আল্লাহর কসম, এখন তুমি তোমার ব্যাপারে আমার থেকে অধিক বিচক্ষণ নও। কি বলল? যে এখন তুমি আমার ব্যাপারে অধিক বিচক্ষণ নও। তখন দাজ্জাল দ্বিতীয়বার তাকে হত্যা করতে উদ্ধত হবে। দ্বিতীয়বারও কি করতে পারবে? হত্যা করার উদ্ভূত করবে হবে। প্রথমবার সে পারেনি।
হ্যাঁ, কিন্তু তার উপর প্রভাব ফেলতে পারবে না। কেন? কারণ তার উপরে প্রভাব ফেলতে পারবে না। হ্যাঁ, মার বললেন, আমার নিকট এ খবর পৌঁছেছে যে দাজ্জালের গলায় একটি আমার পাত ঝুলানো থাকবে। দাজ্জালের গলায় কি থাকবে? একটি পাত ঝুলানো থাকবে। আর এ খবর পৌঁছেছে যে সে 70 জনকে ধ্বংস করবে, অতঃপর আবার জীবিত করবে। সে আবার কি করবে? জীবিত করবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মাদের মধ্যে 70,000 লোক দাজ্জালের অনুসরণ করবে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলল? যে ওনার এক সাহাবী আবু খুদরি তিনি বলল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাদের 70,000 লোক কি করবে? দাজ্জালের অনুসরণ করবে। অনুসরণ করবে, যাদের মাথার মুকুট থাকবে, যাদের মাথায় কি থাকবে? মুকুট থাকবে। মুআম্মার ইয়াহিয়া ইবনুল কাসির থেকে বর্ণনা করে বলেন, তিনি বলেন, সাধারণত ইস্পাহানের ইহুদিরা দাজ্জালের অনুসরণ করবে। সাধারণভাবে আর কারা অনুসরণ করবে? ইস্পাহানের ইহুদিরা দাজ্জালের অনুসরণ করবে। আমর ইবনুল আবু সুফিয়ান এক আনসারি ব্যক্তি থেকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবী থেকে বর্ণনা করে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে আলোচনা করেন। উক্ত আলোচনায় বলেন, দাজ্জাল মদিনার ছিদ্রের নিকট আসবে। মদিনাতে দেখো, তখনকার সময় তিনি কলাম ফাঁক ফোকরের কথা বলে গেছে, ছিদ্রর কথা, কিন্তু ছিদ্র না। এখন যে ইন্টারনেট যুগ, এখন যে অত্যাধুনিক যুগ, হ্যাঁ, এই যুগে কলাম সেই দাজ্জাল কলাম সেখানে পৌঁছে গেছে। হ্যাঁ, হয়তোবা সেভাবে প্রভাব ফেলতেছে না, কিন্তু আগামীতে দাজ্জাল কলাম একটা বিশালভাবে প্রভাব ফেলবে।
হ্যাঁ, তো এখানে বলতেছে যে সে ছিদ্রের আশেপাশে চলে গেছে, নিকটে আসবে। হ্যাঁ, তার উপর মদিনায় ছিদ্রপথ দিয়ে প্রবেশ করা হারাম। তার মদিনায় ছিদ্রপথ দিয়ে প্রবেশ করা হারাম। অতঃপর মদিনা তার অধিবাসী সহ একবার বা দুইবার কেঁপে উঠবে। কি হবে? এক থেকে দুইবার মদিনাবাসীরা কেঁপে উঠবে। হ্যাঁ, ফলে সেখান থেকে প্রত্যেক পুরুষ ও মুনাফিক মহিলা মুনাফিক বের হয়ে যাবে। অতঃপর দাজ্জাল সিরিয়ার দিকে পালায়ন করবে। অতঃপর সে তাদের ঘিরে ফেলবে। আর অবশিষ্ট মুসলমানগণ সিরিয়ায় পাহাড়গুলো থেকে একটি পাহাড়ে চূড়ায় দিয়ে নিজেদের আত্মরক্ষা করবে। অবশিষ্ট সিরিয়ায় কি করবে? যে একটি পাহাড় থাকবে, ওই পাহাড়ে মুসলমানগণ আশ্রয় নিবে, আত্মরক্ষা করবে। অতঃপর দাজ্জাল তাদের ঘিরে ফেলবে। দাজ্জাল কি করবে? তাদেরকে ঘিরে ফেলবে এবং উক্ত পাহাড়ে পাদদেশে অবস্থান নিবে। এমনকি তাদের উপর বিপদ দীর্ঘ হবে। মুসলমানদের থেকে এক ব্যক্তি বলবে, হে মুসলমানগণ, কতক্ষণ পর্যন্ত তোমরা এমনভাবে চলবে অথচ আল্লাহ শত্রু তোমাদের পাহাড়ের পাদদেশে অবস্থান নিয়েছে। আল্লাহর শত্রু তোমাদের পাদদেশে অবস্থান নিয়েছে। তোমাদের হাতে দুটি বিষয় করেছে, একটি হলো আল্লাহর রাস্তায় শহীদ হবে, আরেকটি হলো আর নয় তোমরা পালায়ন করবে। তোমরা কি করবে? পালায়ন করবে। অতঃপর সকল মুসলমান মৃত্যুর উপর বায়াত গ্রহণ করবে। হ্যাঁ, যা আল্লাহ তাআলা জানবেন তারা তাদের মৃত্যুর উপর গৃহীত বায়াত তাদের অন্তর থেকে সত্য হবে, অর্থাৎ তারা অন্তর থেকে সত্য বায়াতের করবে। অতঃপর তাদের এমন অন্ধকার ঘিরে নিবে যে জন্য কোনো লোকের কবজি পর্যন্ত দেখবে না। অতঃপর ঈসা আলাইহিস সালাম অবতরণ করবে। দেখো, ঈসা আলাইহিস সালামের সম্পর্কে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলা আছে, তিনি যখন আসবে তখন তার উজ্জ্বলতা মুক্ত প্রভাব ফেলবে, মানুষ তা দেখে বুঝতে পারবে। তার ঘাম মুক্তের মতো, হ্যাঁ, হীরের স্ফটিকের মতো। পৃথিবীতে যখন তার ঘাম পড়বে তখন হিরে যেমন স্ফটিক, সেম স্ফটিকের মতো কি হবে? জলজল করবে, ঘামগুলো নিচেই মাটিতে পড়ে যাবে।
এভাবে কলাম আসছে। তো আমরা যদি দেখি যে পবিত্র মহাগ্রন্থ আল কুরআন আমাদেরকে বলতেছে তোমরা কি করো, পৃথিবীতে প্রতিনিধিত্ব করো, মানে যে পৃথিবীতে আমাদেরকে প্রতিনিধিত্ব হিসেবে প্রেরণ করছে। অতএব আমাদের জ্ঞান পরিপূর্ণ হওয়া লাগবে, জ্ঞান শূন্যতা হলে হবে না। সূরা বাকারার ভিতরে বলছে যে অবশ্যই এই কিতাবটা কি আছে, সহজ সরল, এবং এই কিতাব তোমরা কি করো, ধারণ করো। এই কিতাব সচ্ছলতার সাথে মানুষকে তার পথে ডাকতেছে যে সুন্দরভাবে। এই জন্য আমাদের কি করা লাগবে না, এই যে শেষ জমানায় এই যে ডিফিকাল্ট যে দাজ্জাল সম্পর্কে বলা হচ্ছে, সে কলাম কঠিন একটা কিছু, যা হতে পারে কোনো ধাতব, যা হতে পারে আজকের যুগের ইন্টারনেট, যা হতে পারে দেখা গেল যে এমনও যে পারমাণবিক, এটাও হতে পারে যে সে দেখা গেল যে কথা বলতেছে না, কিন্তু সে কলাম তার দেখাবে এমনভাবে চরম যে মানুষ এত কম হবে যে মুসলমানরা যে একটা পাহাড়ে যে তারা কি করবে, আশ্রয় নিবে। মানে কত পরিমাণে মানুষ, তাহলে তোমরা দেখো যে সেখানে মারা যেতে পারে। তো এখানে মুগিরা ইবনুল শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দাজ্জাল সম্পর্কে আর কেউ বেশি জিজ্ঞাসা করেননি। তার মানে উনি মুগিরা, উনি কি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি দাজ্জাল সম্পর্কে জিজ্ঞেস করছিল। অথবা তিনি বললেন তাকে জিজ্ঞাসা করা হয়নি। তিনি বললেন, আমি বললাম মানুষ ধারণা করে যে দাজ্জালের সঙ্গে খাদ্য ও পানি থাকবে। তিনি বললেন সেটা আল্লাহ তাআলার নিকট বেশি সহজ। মানে দাজ্জালের কাছে যে খাদ্য পানি থাকবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন যে আসলে দাজ্জালের কাছে কি থাকবে। জুনাইদা ইবনুল আবু উমাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীদের মধ্য থেকে কোনো এক সাহাবীকে বলতে শুনেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন। কি করলেন? যে বলতে শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন, অতঃপর আমাদেরকে দাজ্জাল সম্পর্কে ভীতি প্রদর্শন বা সতর্ক করলেন। দাজ্জাল সম্পর্কে ভীতি প্রদর্শন এবং সতর্ক করলেন এবং বললেন তার সঙ্গে জান্নাত ও জাহান্নাম থাকবে, আর বাস্তবতা হলো তার জাহান্নাম হলো জান্নাত, আর তার জান্নাত হলো জাহান্নাম। তার সঙ্গে রুটির পাহাড় ও পানির নদী থাকবে। সে বৃষ্টি বর্ষণ করবে এবং জমিনে শস্য ফলাবে। সে একজন মানুষের উপর কবজা করে নিবে, ফলে সে তাকে হত্যা করবে, অতঃপর জীবিত করবে, উক্ত মানুষ ব্যতীত অন্য মানুষের উপর সে কবজা করতে পারবে না। মানে অন্য মানুষের উপরে সে কি করতে পারবে না? কবজা করতে পারবে না। তো আমরা এতক্ষণ যে বিষয় দেখলাম দাজ্জাল সম্পর্কে এবং দাজ্জালের স্থায়ী কালের স্থায়ী কাল সম্পর্কে, মানে এ কোন সময় কতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে থাকবে এবং কি কি অস্থিরতা তৈরি করবে, লণ্ডভণ্ড করবে, সারা পৃথিবীতে অন্ধকার নামিয়ে আনবে, পৃথিবীর বুক চিরে আলো নিভিয়ে দেবে, মানুষকে হয়রানি, পেশান, ডিপ্রেশন অনেক কিছুর ভিতরে রাখবে। মানে সে একটা কিয়ামতের মতো পর্যায় তৈরি করে দেবে। মানুষ অনাহারে থাকবে, মানুষের উপরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। হ্যাঁ, আবু উমামা বাহিলি রাহিমাউল্লাহর আনাস আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থেকে বর্ণনা করেন, দাজ্জাল স্থায়িত্বের সময় হবে 40 দিন। দাজ্জালের স্থায়িত্বের সময় হবে মাত্র কতদিন? কিন্তু সে 40 দিন অনেক ভয়ঙ্কর, মাত্র 40 দিন মানে 1 মাস 10 দিন। সুতরাং এক দিন হবে এক বছরের সমান। সুতরাং কি হবে? একটা দিন হবে একটা বছরের সমান এবং আরেক দিন তার চেয়ে কম। হ্যাঁ, এভাবে এক দিন হবে এক মাসের সমান এবং আরেক দিন তার চেয়ে কম। এভাবে এক দিন হবে এক সপ্তাহের সমান এবং আরেক দিন তার চেয়ে কম। এভাবে এক দিন হবে দীর্ঘ সময়ের এবং আরেক দিন তার চেয়ে কম। তার শেষ দিন হবে কাগজে আঙ্গুনের ফুলকিরের সময়ের মতো। এমনকি এক ব্যক্তি সকালবেলায় মদিনার এক গেটে দিয়ে প্রবেশ করবে, আরেক সে অন্য গেটে পৌঁছার আগেই সূর্যাস্ত হয়ে যাবে। তারা বলবে, হে আল্লাহর রাসূল আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আমার সেই ক্ষুদ্র সময়গুলোতে কিভাবে নামাজ আদায় করব? উত্তরে তিনি বললেন, তোমরা সে সময়গুলোতে নামাজের সময় নির্ধারণ করবে যেমনইভাবে বর্তমান দীর্ঘ সময় করে থাকো, অতঃপর নামাজ আদায় করবে। আসমা বিনতে ইয়াজিদ ইবনুল সিকইন আনসারী রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, দাজ্জাল 40 বছর জীবিত থাকবে। কত বছর? এক ভয়ঙ্কর ঘটনা বলল যে দাজ্জাল 40 বছর জীবিত থাকবে, মানে একটা দুটো বছর না, 40টা বছর সে কি থাকবে? জীবিত থাকবে।
তখন একটি বৎসর হবে এক মাসের সমান, একটি বছর কি হবে এক মাসের সমান, আর এক মাস হবে এক সপ্তাহের সমান, আর এক সপ্তাহ হবে এক দিনের সমান, আর এক দিন হবে খেজুর গাছের পাতা আগুনে পোড়ানোর সময়ের মতো। মানে আরেকটা সময় হবে একটা পাতা অগ্নির ভিতরে দিয়ে দিলে ভস্ম হয়ে যায়, এই সময়ের মতো একটা সময় দাজ্জালের অবস্থিত কাল সময় হবে। হ্যাঁ, যেরকম আজকের দিনের ইন্টারনেট যে সেকেন্ডের ভিতরে এক স্থান থেকে কি করে এক স্থানে প্রভাব সৃষ্টি করে। কাব রাহিমাউল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন, দাজ্জালের স্থায়ী কালের সময় হবে 2.5 বছরের মতো। তাহলে উনি কাব রাহিমাউল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, কাব রাহিমাউল্লাহ তিনি কি বলেন যে তিনি বলেন যে দাজ্জালের সময় কাল হবে 2500 বছরের মতো। দেখো, এত সাহাবিগণ, এত ফকিরগণ, এই আউলিয়াগণ, তারা কি করছে, এই জিনিসগুলো জানছে কিভাবে? তারা গলাম নিশ্চয়ই এই ব্যাপারে শুনছে, এই ঘটনা ব্যাপারে, এবং এই ব্যাপারে তারা জানার পরে তারা বুঝতে পারছে যে ঘটনা আসলে মূলত কি হবে। এই জন্য তারা গলাম ধারণা করছে যে এরকম হবে, তারপরে কেউ বলছে এরকম হবে, কিন্তু তারা গলাম শুনছে যে আসলে বাস্তবে কিছু একটা ঘটবে। আবু ইয়াফুর রাহিমাউল্লাহ বলেন, আমি আবু আমার সাইবানি থেকে শুনেছি, তিনি বলেন, আমি হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহার সঙ্গে মসজিদে ছিলাম। মানে উনি কি বলল যে আমি এক সাহাবীর সঙ্গে কি ছিলাম, মসজিদের ভিতরে ছিলাম। তখন একজন গ্রাম ব্যক্তি দ্রুত আসলো, একজন গ্রামের ব্যক্তি দ্রুত আসলো এবং তার সামনে হাঁটু গেড়ে বসে বলল, অতঃপর বলল, দাজ্জাল কি বের হয়ে গেছে? মানে সেই ব্যক্তি বলল, দাজ্জাল কি তাহলে বের হয়ে গেছে? তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন দাজ্জালের সামনে আমার থেকে দাজ্জালকে বেশি ভয় পাই, আর দাজ্জালের ফিতনা হবে 40 দিন। উনি কি বলল যে দাজ্জালের স্থায়ী কাল সময় হবে 40 দিন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সে চতুর ফিতনার সময় বের হবে।
চতুর্থ ফিতনার সময় বের হবে। পৃথিবীতে প্রথম একটা ফিতনা হয়ে গেছে। এখন দেখো, আমরা গেলাম দাজ্জালের বের হওয়ার ঘটনাটা জানতে পারছি কখন? প্রথম বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, হওয়ার শেষে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে না। চতুর্থ সময় যখন মানুষের কাছে ঢাল তরবারি ফিরে আসবে তখন কলাম দাজ্জালের আবির্ভাব হবে, কিন্তু তারও আগ থেকে দাজ্জাল কলাম আবির্ভূত হয়ে গেছে। মানে সে জীবিত অবস্থায় তার মৃত্যুবরণ করবে ঈসা আলাইহিস সালামের হাতে, তো তখন তাকে দেখা যাবে চতুর্থ অবস্থানে। হ্যাঁ, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলতে শুনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল 40 দিন অবস্থান করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যিনি খুব কাছের একজন সাহাবী আবু হুরায়রা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লুদ বাবের নিকট 70 গজ দীর্ঘ অস্ত্র দ্বারা ঈসা ইবনুল মারিয়াম আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। বাবে লুত নামের যে স্থান আছে ওই স্থানে কি হবে? দাজ্জালকে হত্যা করা হবে। আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈসা ইবনুল মারিয়াম আলাইহিস সালাম দাজ্জালকে তার থেকে পালায়নের পর পেয়ে যাবেন। দাজ্জালকে তার থেকে পালায়নের পর পেয়ে যাবেন। যখন সে তার অবস্থান স্থানে পৌঁছবে তখন দাজ্জালকে পূর্ব দিকের লুত বাবের নিকট পাবেন। অতঃপর দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জালকে কি করবে? হত্যা করবে। আবদুল্লাহ ইবনুন আমার রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ঈসা আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসে অবতরণ করবেন। এমতো অবস্থায় যে দাজ্জাল মানুষকে বাইতুল মুকাদ্দাসে আটকে রাখবে সে তার দিকে আসবে। তখন ঈসা আলাইহিসসালাম ফজরের নামাজের পর দাজ্জালকে